নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি। আপনারা দেখছেন গ্রিন প্যারাডাইস নার্সারি, আর যে চ্যানেলের মাধ্যমে দেখছেন সেটা হচ্ছে ছাদ কৃষি CHANNEL R। এবার এই কথাগুলো কেন বলি, একই কথা বারবার বলতে হয়, কিন্তু অনেকে নতুন দেখছেন তো, যারা পুরনো দেখছেন তারা হয়তো বোর লাগবে, কিছু মনে করবেন না। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমরা এই ধরনের ভিডিও যারা দিচ্ছি আমি পরিচর্যা বিভিন্ন সময় বিভিন্ন কাজে লেগে যেতে পারে, বিভিন্ন লাগবেই, কিছু না কিছু সময় আমরা কোনো কাজ লাগবে, হয়তো সব কাজ আপনি করেন না, যে কাজটা করছেন সেই কাজটার জন্য আপনি পেয়ে যাবেন, সেই জন্য করি। আর একটা কথা বলে রাখি, এই জন্যই করা। আর একই কথা কি অনেক সময় বলছি, একই ভিডিও বারবার বলছি কেন, দেখুন যারা একদম নতুন দেখছেন আমাকে, সে হঠাৎ করে এই ভিডিওটা পেয়ে গেছেন, সেটা দেখছেন, সে তো জানেন না আগের ভিডিওতে এই কথাটা বলা আছে, মানে ওই জন্য আমাকে চ্যানেলে ফলো করতে গেলে আমি সব ভিডিওতে সব রকম কথা বলতে পারি না, একই পরিচর্যা, কিন্তু অন্যগুলো দেখে নিলে বুঝতে পারবেন যে গাছের পরিচর্যার ব্যাপারে কি কি আছে। তাহলে আমি প্রথমেই বলি, চারা বসাবার ক্ষেত্রে, গাছের ছোট চারা, শীতের চারা বসাবার ক্ষেত্রে একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে প্লেন মাটি রাখতে হবে আপনাকে। প্রথম কথা, মাটিটা তৈরি করা মাটি, ঝুড়ে ঝুড়ে মাটি, যে মাটির মধ্যে শুধু প্লেন থাকবে আর কিচ্ছু থাকবে না। তাতে কি করবেন, 4 টব মাটি নেবেন, 1 টব গোবর সার নেবেন, আর পরিমাণ মতো আমি বলছি 8 ইঞ্চি যদি হয় টবে, তাহলে 2 থেকে 3 চামচ আপনি সিঙ্গেল সুপার ফসফেট এটা মিশিয়ে নেবেন। এটা কিন্তু প্রথম পটিংয়ের ক্ষেত্রে, এটা মনে রাখবেন। এটাকে মিশিয়ে নিয়ে আপনারা এই যে আমরা এটা হচ্ছে আজকে দেখাবো পেনজি, এই পেনজিকে আমরা 4 ইঞ্চি পটে বসাবো, এরকম 4 ইঞ্চি পটে বসাবো, এই মাটির মিডিয়াতেই বসাবো, আমি দুটোতেই দেখাবো। এরকম পেনজির শেকড় বেরিয়ে গেছে। এই পেনজিটার নিয়ম হচ্ছে, পেনজি কিন্তু আপনি বসাবার পর দেখবেন পেনজি কিন্তু গ্রোথ হচ্ছে না। অনেকে বলতে দাদা গ্রোথ হচ্ছে না, ঝাঁকড়া হচ্ছে না, চুপচাপ আছে। হ্যাঁ, পেনজি কিন্তু কিছুদিন ধরে চুপচাপ থাকবে, একদম চুপচাপ থাকবে। এটা ঝাড় হবে যেই শীত পড়বে এবং শীতের একটা আবহাওয়া আসবে, আর এই শেকড়টাকে নিচে গিয়ে যখন ধাক্কা মারবে তখন দেখবেন পেনজি হঠাৎ করে বাস্ট হয়ে চারিদিকে ডালপালা ছাড়া শুরু করে দিয়েছে। এই পেনজি প্রথমে একটু আস্তে আস্তে বাড়ে, এই আপনি ডালপালা খুঁজে পাবেন না, চারিদিকে ঝাড় হবে না। এই ডালপালা বলতে ঝাড় হয় তো নিচ থেকে শাখার বেরিয়ে, কিন্তু প্রথম দিকে একদম চুপচাপ থাকবে এবং এইটা চুপচাপ থাকবে। এবং যখনই এটা একটু শীতের আবহাওয়াটা পড়বে এবং এই শেকড়টাকে নিচে গিয়ে ধাক্কা মারবে, তখন দেখবে পেনজি এটা বাস্ট হয়ে গেছে, চারিদিকে দিয়ে ওর প্রচুর পরিমাণে ডালপালা বেরোতে শুরু করেছে, শাখা রয়েছে। এই পেনজি এতে বসালাম। এই ঘাসের মিডিয়াতেও একই জিনিস, 4 টব মাটি, 1 টব গোবর সার দেবেন বা ভার্মি কম্পোস্ট দেবেন, তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন। দেওয়ার পর এটাকে আমি ঘাসেও বসাচ্ছি, আমি সব রকম মিডিয়াতেই করি কেন, আমার সুবিধা ক্ষেত্রে হয় বলে।
এবারে আপনি বলছেন দাদা, আমরা তো এতদিন মাটিতে করে এসেছি, আপনি কেন ঘ্যাসে বসাচ্ছেন? মাটিতে সত্যি কথা মাটিতেও ভালো হয় গাছ, কিন্তু অনেক সময় কি হয়, আমাদের অজ্ঞতার কারণে ভুলবশত প্রচুর পরিমাণে জল দিয়ে ফেলি। এই জলের ব্যাপারটা কিন্তু আপনি এই যে গাছের ক্ষেত্রে আপনি গাছ ধরে গেলে ওপেন জায়গা, বৃষ্টি সেট ছাড়া কিন্তু গাছ রেখে দিতে পারবেন, সেট ছাড়াই কিন্তু গাছ রেখে দিতে পারবেন। এই শীতের ফুলগুলো কিন্তু সব গাছ কি সেট পছন্দ করে তা না, রোদ পছন্দ করে। তাহলে এটা কি হবে, বাইরে ফেলে রাখতে পারেন। এটা যদি কেউ ভুল করে বেশি জল দিয়ে ফেলেন তাহলেও অসুবিধা নেই, জলটা নেমে যাবে, নেমে যাবে। এইটা হচ্ছে প্রথম এই ঘ্যাসের গাছের সুবিধা। এবার এই গাছগুলো বসিয়ে নিয়ে আমি প্রতি ভিডিওতে দুরকম দেখাবো, আইটেম দেখাবো, তাতে আমাদের সুবিধার জন্য। এরপরে ভিডিওটা হচ্ছে, মানে পরের গাছটা হচ্ছে, এবার কি দেবেন না দেবেন পরে বলছি। এরপরে হচ্ছে গজেনিয়া। গজেনিয়া আপনারা জানেন, এই ফুলটা একটা মানে সুন্দর কি এর আছে, রাতের দিকেও ঘুমিয়ে পড়ে পাপড়িটা চেপে যায়, আবার দিনের বেলা ফুটে ওঠে, কিন্তু ফুলটা অসাধারণ ফোটে। গজেনিয়া ফুল বিভিন্ন কালারের হয়, কালার মেনশন করে দেওয়া সম্ভব না, বিভিন্ন কালারে অটোমেটিক হয়, মানে মিক্সিং বীজ আসে, একসঙ্গে 8টা 10টা ফুল ফুটলে অসাধারণ লাগে। এবং গজেনিয়া বৈশিষ্ট্য হচ্ছে মার্চ এপ্রিল অবধি আপনাকে ফুল দিয়ে যাবে, শীতের ফুল হতে থাকবে। এই যে মাটি তৈরি তো করাই তোকে দেখিয়ে দিয়েছি আগে। এই গজেনিয়া সব থেকে ভালো পয়েন্ট হচ্ছে এরকম শেকড় বেরিয়ে গেছে নিচ থেকে। এই গাছগুলো যারা সংগ্রহ করতে চান, এই চারা সংগ্রহ করতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দিয়ে রাখছি 9831880761, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটা বসালাম, এটা গজেনিয়া বসালাম। এটা গজেনিয়াটাকে আমি এই ঘ্যাস মিডিয়াতে, আমি কিন্তু সব গাছই ঘ্যাস মিডিয়া করতে পারি, আমি করি। সবে ছোট গাছ, এর পাতাটা কিন্তু অন্য সময় অন্যরকম হয়ে যাবে, আস্তে আস্তে চামচের মতো হয়ে যাবে পাতাটা, পরবর্তীকালে চড় হয়ে যাবে। এরকম ঝাড়া দিলে সব আস্তে আস্তে চেপে যাবে, চাপতে হবে না। এবার দেখুন, এই গাছগুলো যখনই বসাবেন, ছোট চারা যখনই বসাবেন অথবা রিপটিং করবেন, আমি একটা মূলত বলে দিই, যখনই কোনো গাছকে রিপটিং করবেন অথবা ছোট গাছ চারা বসাবেন, একটা জিনিসের জল আপনি প্রথমেই দিয়ে নেবেন, সেটা হচ্ছে M45 1 গ্রাম আর ব্যাভিস্টিন 1 গ্রাম, এই 2 গ্রাম মিশিয়ে নিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে সেই জলটাকে প্রথম দেবেন। প্রথম জলটাই গাছের জলটা হবে, এই জলটা হবে। এর পরবর্তীকালে গাছ যদি দাঁড়িয়ে যায়, গাছ যদি ঠিক মতো হয়ে যায়, তার 10 দিন পর 12 সিট NPK 12 61 0 12 61 0 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে গাছকে দেবেন, সপ্তাহে একদিন করে দেবেন। আর দেবেন 15 দিন অন্তর, 15 দিন অন্তর হিউমিক অ্যাসিড 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে দিয়ে এই গাছগুলো পরে দেবেন। 20-25 দিন এই গাছে কোনো রকম খাবার থাকবে না, কেন এই মাটির মধ্যে যে খাবারটা আছে সেই খাবার খেয়েই এই গাছ ভালো থাকবে, খুব ভালো থাকবে। এই খাই শেষ করতে পারবেন না। শীতের ফুলের গাছের বেশি খাওয়ার প্রয়োজন হয় না, পরের প্রয়োজন হয় সেটা আমি বলে দেবো, কিন্তু আগে থেকে খাবার দিলে গাছ একটা বাঁচাতে পারবেন না। আর হঠাৎ করে মাটি তৈরি করে হাড়ের কোনো শিংকুচি দিয়ে মাটি তৈরি করে গাছ বসায়, সেই গাছও কিন্তু হবে না। আর যে গাছের ফুল ফুটে গেছে, কুঁড়ি এসে গেছে, সেই গাছে এনে বসাবেন, সেই গাছকেও কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দেবেন না। সেই ফুলটা ফুটবে আর গাছটাও মরে যাবে। আপনি ভাবছেন বাজার থেকে একটা কুড়িওয়ালা গাছ এনে বসিয়ে দেবেন আর তারপরে ওই ফুলটা ফোটার পর আর আরো প্রচুর ফুল দেবে, হবে না, হয়নি, হবে না। আমি বলি মিলিয়ে দেবেন, মিলিয়ে দেখবেন হচ্ছে কিনা, হয় না। আচ্ছা, এই পরিচর্যাটা দেবেন অতি অবশ্যই। যে কোনো শীতের ফুলকে ফাঙ্গিসাইড স্প্রে করবেন সপ্তাহে একবার করে। সেটা হচ্ছে যে কোনো কন্টার সাপ হোক, ব্যাভিস্টিন হোক, এটা দেবেন, বা দেবেন কনফিডারও, মানে অ্যামিস্টার টপও দিতে পারেন, রিডোমিল গোলও দিতে পারেন, কিন্তু ডোজ অনুযায়ী দেবেন, কম পরিমাণ দেবেন, 1 গ্রাম বেশি দেবেন না শীতের ফুলের ক্ষেত্রে। আর হচ্ছে বিষ তেল, কীটনাশক, অতি অবশ্যই কীটনাশক দেবেন, নাহলে পোকা লাগে, এসব পোকা লাগে, সব গাছে পোকা লাগে। সেই জন্যে 1 ml, যে কোনো তেল 1 ml এর বেশি নয়, একটা সপ্তাহে কিন্তু একবার করে স্প্রে করে রাখবেন অতি অবশ্যই। এইবার বললাম এই গাছে খাওয়ার কি লাগে না লাগে প্রত্যেকে বলে দেবো। প্রত্যেক পরের ভিডিওতেই আমি যখন গাছ দাঁড়িয়ে যাবে সেই ভিডিওতে আপনাদের বলে দেবো, একটু খেয়াল রাখবেন, নজর রাখবেন, ফলো করে রাখবেন, তাহলে কিন্তু আপনি এগুলো পেতে থাকবেন। দেবোই, এটা দেবোই, এর যখন করছি সিটিস করছি তখন দিতে থাকবো। সঙ্গে থাকুন বন্ধুরা, ভালো থাকবেন। অনেকে ঠিকানা যোগাযোগ করতে পারেন। আমি থাকি বারাসাত, বামনগাছি, উত্তর 24 পরগনা। বারাসাতের মানে উত্তর 24 পরগনা জেলা শহর হচ্ছে বারাসাত। সেখান থেকে যে কোনো চাপড়ালি মোড় থেকে যে কোনো অটো বাসে বামনগাছির দীঘার মোড় বললে নামিয়ে দেবে, 12 টাকা ভাড়া নেয়, মাত্র 5 কিলোমিটার। আর যারা ট্রেনে আসবে, ট্রেনে যোগাযোগ করতে যান, যারা বারাসাতের পরের স্টপেজ বামনগাছি, সেখান থেকে ভ্যানে করে আসতে হয় আমার বাগানে। এই রাস্তাটা হচ্ছে একদম মেন রোডের উপর, যে রাস্তাটা বারাসাত থেকে কলকাতা মানে বাংলাদেশ চলে গেছে, সেই রাস্তার উপরে এই নার্সারিটা, রাস্তার উপরে একদম যোগাযোগ করতে পারেন। শীতের ফুলের চারা আমি অফলাইন এবং অনলাইন দুটি বিক্রি করছি, সাপ্লাই করছি। যেটা হচ্ছে যারা কুরিয়ারে নেবেন তারাও, আর যারা এসে নেবেন তারাও, যারা যারা মনে করলে নিতে পারেন, অন্য জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন। প্রয়োজন হলে আমি আপনাদের কথা দিয়েছি যে হেল্প করে দেবো এবং সেটা আপনাদের সাহায্য করে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই।